নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশ মে মাস মেষ রাশি জাতক বা জাতিকাদের ভাগ্য ফল। এই মে মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য কি বলছে? প্রথমে বলবো, মেষ রাশির জাতক বা জাতিকারা কিন্তু দারুণ সুবক্তা। এরা কিন্তু কথা বলতে খুব পছন্দ করে এবং এদের ভিতরে একটা এনার্জি দারুণ কাজ করে। কারণ কি হলো, মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। এই মঙ্গলের জাতক, এই মেষ রাশির জাতক বা জাতিকারা তারা কিন্তু খুব ফাস্ট, কাজ করতে ভীষণ পছন্দ করে। কাজের প্রতি এদের একটা নৈতিকতা, দায়িত্ববোধ থাকে এবং কাজটাকে এরা খুব ভালোবেসে করে। এই মে মাসে দশটা মহাভবিষ্যৎবাণী এদের জীবনে ঘটবে। প্রথমে বলবো যে পারিবারিক বা দাম্পত্য জীবন খুব সুখী স্বচ্ছন্দ এদের কাটবে। ব্যবসায় এদের দারুণ উন্নতি হবে। বিদেশ যাত্রা এদের দারুণ শুভ। কর্মক্ষেত্রে এদের প্রমোশন হবে। সন্তান প্রাপ্তি যোগ আছে এবং বাড়ি, ফ্ল্যাট, গাড়ি এগুলো কিন্তু আপনাদের প্রাপ্তি যোগ আছে। তার কারণ হলো মেষ রাশির দু হাজার চব্বিশ মে মাস মেষ রাশিতে অবস্থান করছেন স্বয়ং রবি এবং এই সূর্যদেব যখন মেষ রাশিতে অবস্থান করে তার সাথে বৃহস্পতির একটা দারুণ সাপোর্ট এদের জীবনে ঘটে। তাই এদের জীবনে দারুণ কিছু ঘটতে চলেছে এই মে মাসে। রাশিচক্রের ফার্স্ট রাশি এবং আমরা প্রথম ঘর আমরা মেষকে ধরি, সেক্ষেত্রে মেষ হলো আমাদের ভরণী নক্ষত্রের ভিতরে পড়ে। তাই এদের জীবনের যা কিছু চাহিদা এরা কিন্তু পূরণ করতে পারে। কিন্তু সমস্যা কোথায়? এই মেষ রাশির জাতক বা জাতিকাদের বন্ধুত্ব বা পরিবার বা যাদের বন্ধু বা বান্ধব আছে এদের ভিতরে থার্ড পার্সন ঢুকে যায়। কারণ কি, এরা মানুষের সাথে সোজা সাপটা বা খোলামেলা কথা বলতে এরা খুব পছন্দ করে। তাই সেই দুর্বলতার সুযোগে এদের কিন্তু শত্রুতা একটু বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনারা মেষ রাশি জাতক বা জাতিকাদের মে মাসটা একটু সাবধানতা অবলম্বন করে চললে আপনাদের খুব ভালো হবে। যারা গাড়ি চালাচ্ছেন তারা একটু সাবধানে যদি চলাফেরা করেন আপনারা খুব ভালো থাকবেন। এবং আপনাদের কিন্তু কিন্তু মাথা যন্ত্রণা, একটু কপাল যন্ত্রণা, একটু শারীরিক একটু কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে এই মে মাস। তাই আপনারা সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন।